আজ থেকে প্রায় 5000 বছর আগে কৌরব ও পাণ্ডবদের মধ্যে যেই যুদ্ধ শুরু হয়েছিল তার নাম ছিল মহাভারতের যুদ্ধ। সেই মহাভারতের 18টি পর্ব রয়েছে এবং 1 লক্ষটি শ্লোক রয়েছে। তাই মহাভারতকে বলা হয় শতসাহস্রী সংহিতা। সেই মহাভারতের ষষ্ঠ পর্ব হল ভীষ্ম পর্ব। সেই ভীষ্ম পর্বের 25 থেকে 42তম অধ্যায় আজ শ্রীমদ্ভগবদ্গীতা নামে পরিচিত, কারণ এখানে শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান রূপে অর্জুনকে তার পরম তত্ত্ব জ্ঞান দান করেছেন। তাই এই গ্রন্থের নাম শ্রীমদ্ভগবদ্গীতা। এই গ্রন্থে 18টি অধ্যায় বা যোগ রয়েছে। এর মধ্যে দশমতম যোগ হল বিভূতি যোগ। এই বিভূতি যোগের 11 থেকে 20তম শ্লোক আপনাদের সামনে আমি পাঠ করে শোনাব। তাই আপনারা এই 10টি শ্লোক মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং বিভূতি কী এবং ভগবান কেন বিভূতি যোগ সৃষ্টি করেছিলেন তার তাৎপর্য বিশেষভাবে উপলব্ধি করতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তেষামেব অনুকম্পার্থম অহম অজ্ঞানজম তমঃ নাশয়ামি আত্মভাবস্থ জ্ঞান দীপেন ভাস্বতা। তাঁদের প্রতি অনুগ্রহ করার জন্য বা দয়া করার জন্য আমি তাঁদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞান প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত অন্ধকার নাশ করি। অর্জুন উবাচ, অর্জুন বললেন, পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরমম ভবান পুরুষম শাশ্বতম দিব্যম আদিদেবম অজম বিভুম। আহু তাম ঋষায় সর্বে দেব ঋষি নারদা তথা অসিতাঃ দেবল ব্যাস স্বয়ং চ এব ব্রবর্ষি মে। তুমি পরম ব্রহ্ম, পরম ধাম, পরম পবিত্র ও পরম পুরুষ। তুমি নিত্য, দিব্য, আদি, দেব, অজ ও বিভু। দেবর্ষি নারদ, অসিত, দেবল, ব্যাস আদি ঋষিরা তোমাকে সেভাবেই বর্ণনা করেছেন এবং তুমি নিজেও এখন আমাকে তা বলছ।
সর্বম এতৎ ঋতম মন্যে ইয়ৎ মাম বদসি কেশব ন হি তে ভগবান ব্যক্তিম বিদুঃ দেবা ন দানবা। হে কেশব, হে কৃষ্ণ, তুমি আমাকে যা বলেছ তা আমি সত্য বলে মনে করি। হে ভগবান, দেবতা অথবা দানবেরা কেউই তোমার তত্ত্ব যথাযথভাবে অবগত নন। স্বয়ং এব আত্মনা আত্মনম বেত্থু ত্বাম পুরুষোত্তম ভূত ভাবন ভূত এষ দেব দেব জগৎপতে। হে পুরুষোত্তম, হে ভূত ভাবন, হে ভূতেশ, হে দেবদেব, হে জগৎপতে, তুমি নিজেই তোমার চিৎ শক্তির দ্বারা তোমার ব্যক্তিত্ব অবগত আছো। বক্তুম অহর্ষি অশেষেন দিব্যা হি আত্ম বিভূতয়া ইয়াভি বিভূতিভি লোকান ইমান ত্বাম ব্যাপ্য তিষ্ঠসি। তুমি যে বিভূতির দ্বারা এই লোকসমূহে পরিব্যাপ্ত হয়ে আছো, সেই সমস্ত তোমার দিব্য বিভূতি সকল তুমি কেবল বিস্তারিতভাবে বর্ণনা করতে সমর্থ। কথম বিদ্যামহম যোগিন ত্বাম সদা পরিচিন্তয়ন কেষু কেষু চ ভাবেষু চিন্ত্য অসি ভগবান ময়া। হে যোগেশ্বর, কিভাবে সর্বদা তোমার চিন্তা করলে আমি তোমাকে জানতে পারব? হে ভগবান, কোন কোন বিবিধ আকৃতির মাধ্যমে আমি তোমাকে চিন্তা করব? বিস্তরেণ আত্মন যোগম বিভূতিম চ জনার্দন ভূয় কথয় তৃপ্তি হি শৃণুত ন অস্তি মে অমৃতম। হে জনার্দন, হে কেশব, তোমার যোগ ও বিভূতি বিস্তারিতভাবে পুনরায় আমাকে বলো, কারণ তোমার উপদেশ অমৃত পান করে আমি পরিতৃপ্তি হচ্ছি না, আমি আরও শ্রবণ করতে ইচ্ছা করি। শ্রী ভগবান উবাচ হন্ত তে কথয়িষ্যামি দিব্যা হি আত্মবিভূতয়ঃ প্রধান্যতঃ কুরুশ্রেষ্ঠ ন অস্তি অন্ত বিস্তরস্য মে। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, আমার দিব্য প্রধান প্রধান বিভূতিসমূহ তোমাকে বলবো, কিন্তু আমার বিভূতিসমূহের কোনো অন্ত নেই বা শেষ নেই।
অহম আত্মা গুড়াকেশ সর্বভূত আশয় স্থিতা, অহম আদি চ মধ্যম চ ভূতানাম অন্ত এব চ। হে গুড়াকেশ, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত পরম আত্মা। আমি সর্বভূতের আদি, মধ্য ও অন্ত। আজ এখানেই শ্রীমদ্ভগবদ্গীতার ধ্যানযোগের 20তম শ্লোক অবধি আমার গীতা পাঠ স্থগিত রাখলাম। এর পরবর্তীতে আবার বাকি শ্লোকগুলি পাঠ করে শোনাব। তাই আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গীতা লিখে কমেন্ট করতে ভুলবেন না। কারণ কমেন্ট করলে এটি ভগবানের উদ্দেশ্যেই পর্যবসিত হয়। আর ভগবান যদি আপনার সহায় থাকে তাহলে সব কিছুই আপনার, আর ভগবান যদি আপনার বিরোধী হয় তাহলে সব কিছুই অন্যের। তাই সবাই ভগবত ভক্তিপরায়ণ হন এবং কৃষ্ণময় জগৎ গড়ে তুলুন। আসুন আমরা সবাই মিলে বলি জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল। নমস্কার।